ইজি। এটা পরে আপনি প্রস্রাব, পায়খানা, সাঁতার কাটা, দৌড়ানো, ব্যায়াম, যত যা কিছু আছে সব করতে পারবেন, ঠিক আছে? গোসল করতে পারবেন, কাপ খোলার কোনো প্রয়োজন নাই। প্যাড পরে কি কেউ কখনো সাঁতার কাটতে পারছে? প্যাড পরে কি কেউ কখনো গোসল করতে পারছে? প্যাড পরে কি কেউ কখনো সমুদ্রের পাড়ে যেয়ে বিচে নামতে পারছে? পারে নাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে এলাম মেনস্ট্রুয়াল কাপের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমাদের কাছে এই মুহূর্তে যেই ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল আছে এর মধ্যে এখানে শুধু আই কেয়ারটা এই ভিডিওতে নেই, আর বাকি সবগুলোই আমি দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এনি টাইম ব্র্যান্ডের স্মল সাইজটা, এটা হচ্ছে নাম্বার টু মানে লার্জ সাইজ। এনি টাইম ব্র্যান্ডের দুইটা সাইজই হয়, স্মল এবং লার্জ, এবং প্রিটি ওমেনের দুইটা সাইজ হয়, স্মল লার্জ। ফেমিনির তিনটা সাইজ হয়, স্মল, এক্সট্রা স্মল এবং লার্জ, তিনটা সাইজ হয়। এবং ভিভার হয় হচ্ছে মাত্র দুইটা সাইজ, একটা হচ্ছে স্মল এবং আরেকটা হচ্ছে লার্জ। তো আমরা শুধুমাত্র তিনটা সাইজ পাচ্ছি ফেমিনির ক্ষেত্রে, আর সবগুলোই কিন্তু স্মল এবং লার্জ ছাড়া আর কোনো সাইজ নেই। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে অনেকে প্রশ্ন থাকে কাপগুলো কোথা থেকে আমাদের দেশে তৈরি হয় কিনা। না, আমাদের দেশে তৈরি হয়নি, এগুলো সবগুলো হচ্ছে বাইরে থেকে আসে। বাইরে বলতে এগুলো চায়না থেকে আসে, কাপগুলো ওখানেই হচ্ছে তৈরি হয় এবং আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি। এই যে কাপটা দেখতে এরকম, এটা কিন্তু একটা পলি দিয়ে হচ্ছে আপনার ইনটেক অবস্থায় থাকবে। যেহেতু আমি ভিডিওতে দেখাবো সেজন্য হচ্ছে আমি প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এবং প্রত্যেকটা কাপে কিন্তু এরকম চারপাশে হচ্ছে ছিদ্র থাকবে, হ্যাঁ, এই যে ছোট ছিদ্র থাকবে চারটা। এটা অনেকে ভাবে হয়তো কাপে মনে হয় কোনো সমস্যা আছে, আসলে কোনো সমস্যাই নেই, কাপের ধরনটাই হচ্ছে এরকম, এরকম থাকবে। এবং একটা পাউচ ব্যাগ পেয়ে যাচ্ছেন এনি টাইম ব্র্যান্ডের। এবং প্রত্যেকটা কাপ কিন্তু আপনার শুধুমাত্র ভিভাটা একটু কম সময় ব্যবহার করা যায়, তিন থেকে চার বছর, তিন থেকে চার বছর। আর হচ্ছে সবগুলো ব্র্যান্ডই হচ্ছে পাঁচ বছর, দশ বছর, এবং এটার গায়ে তো পনেরো বছরও লেখা আছে, কিন্তু আমরা বলি যে না, এতদিন ব্যবহার করার কোনো দরকার নেই, চার পাঁচ বছর ম্যাক্সিমাম ইউজ করবেন, তারপর আর ইউজ করবেন না। একটা ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন যেটাতে সব ইনফরমেশন দেয়া আছে ইংলিশে। এছাড়া বক্সের গায়েও কিন্তু ইনফরমেশন দেয়া থাকে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো এই গেল হচ্ছে এনি টাইম ব্র্যান্ড। এবার আমি হচ্ছে একটু ভিভাটা দেখাই। ভিভাটা হচ্ছে স্ট্রাকচারটা একটু ডিফারেন্ট হয় এবং এটার বক্সটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এজন্য কিন্তু এটা প্রাইসটাও বেশি হয়। অনেকে বলে যে এটা কেন এত বেশি দাম, হ্যাঁ ভাই বক্সটা দেখছেন, বক্সটা প্যাকেজিং। আচ্ছা, আমার কাছে এখন ভিভার হচ্ছে হোয়াইট কালারটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। হোয়াইট কালারটা কেউ না পেলে কিন্তু মন খারাপ করবেন না, কারণ সবসময় সব সাইজ অ্যাভেলেবেল থাকে না আর সব কালার অ্যাভেলেবেল থাকে না। অনেক সময় হোয়াইট কালারটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, পার্পল কালারটাও <laughs> তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এটা হচ্ছে স্ট্রাকচারটা কিছুটা এরকম, পুরোপুরি রাউন্ড না, হ্যাঁ। এনি টাইমটা কিন্তু পুরোপুরি রাউন্ড শেপের ছিল, আর এটা হচ্ছে কিছুটা কার্ভ। এবং এটাও হচ্ছে সেম সিলিকনের, একদম মেডিকেল, প্রত্যেকটা কাপ মেডিকেল গ্রেড সিলিকন। এক একটা কাপ প্রায় পাঁচ থেকে দশ বছর পর্যন্ত ব্যবহার করা যায়। তারপরে আপনার একটা কাপ কিনলেই হয়ে যাচ্ছে, আর একটা বক্সের মধ্যে আপনার একটা কাপই পাবেন। এখানে আনম্যারিড আপুরা ইউজ করতে পারবেন কিনা, হ্যাঁ, এই ফেমিনি ব্র্যান্ডের এক্সট্রা স্মল যেটা, সেটা হচ্ছে আপুরা, টিনেজ আপুরা ব্যবহার করতে পারবেন। আমার এখানে কোন সাইজটা আছে? আচ্ছা, আমার এখানে নর্মাল যে স্মল সাইজ সেটা আছে। তো এটা যেহেতু ইনটেক করা আছে, খোলা উচিত না, বাট আমি ভিডিওর জন্য একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এটা যারা আগে পেয়েছেন, মানে আমাদের এইবারের শিপমেন্টেই হচ্ছে এরকম ইনটেক করা, এরকমভাবে স্টিকার মারা আসছে, কিন্তু এর আগেরগুলোতে এই স্টিকারটা ছিল না। আচ্ছা, এটাতে কিছু, এটা প্রাইসটা কেন বেশি? কারণ এটার ভিতরে এরকম ছোট একটা ক্লিনিং ব্রাশ পাচ্ছেন, চিকন একটা ক্লিনিং ব্রাশ পাচ্ছেন, হচ্ছে একটা পাউচ ব্যাগ যেটার ভিতরে আপনার কাপটা রাখতে পারবেন। একটা পাচ্ছেন পাচ্ছেন একটা স্টেরিলাইজার কাপ, যেটাতে গরম পানি দিয়ে স্টেরিলাইজ করতে পারবেন। এটা কিন্তু ওভেন প্রুফ কাপটা, আপনি এটার ভিতরে পানি দিয়ে কাপ বসিয়ে আপনি ডিরেক্টলি ওভেনে হচ্ছে এটাকে আপনি স্টেরিলাইজ করতে পারবেন, অথবা গরম পানির মধ্যে কাপটা ডুবিয়ে রাখবেন কিছুক্ষণ, তাহলেও স্টেরিলাইজ হয়ে যাবে। হ্যাঁ, আছে হচ্ছে একটা ছোট্ট ম্যানুয়াল ভিতরে, যেটার ভিতরে সব ইনফরমেশনগুলো লেখা থাকবে, আপনারা দেখে নিতে পারবেন কীভাবে কাপ ফোল্ড করতে হয়, কীভাবে ইউজ করতে হয়, সব এখানে ছবি সহ দেওয়া আছে। তো এই হচ্ছে ফেমিনির অবস্থা। ফেমিনিতে কি কি আছে সেটা দেখালাম। আমি এখানে হচ্ছে স্মল সাইজটা আমি একটু স্টেরিলাইজার কাপটা একটু দূরে সরিয়ে রাখি। আর এত কিছু যে পাচ্ছেন সেটা কিন্তু শুধুমাত্র এই ফেমিনি ব্র্যান্ডেই পাচ্ছেন। আর সবগুলো বক্সে আপনি শুধুমাত্র কাপ, পাউচ ব্যাগ আর হচ্ছে একটা ম্যানুয়াল পাচ্ছেন, এছাড়া কিন্তু কিছু থাকছে না। হুম, আমি একটু প্রিটি ওম্যানটা দেখিয়ে দিই এখানে কি আছে। প্রিটি ওম্যানের আবার পাউচ ব্যাগটা খুব কিউট, একটু রয়্যাল রয়্যাল ভাইব আছে। এটা পিঙ্ক কালারের, এটার ভিতরে এই যে বেবি পিঙ্ক কালারের একটা কাপ আছে, এটাও স্মল সাইজ। আচ্ছা, আমি অনেক সময় ম্যারিড আপু ছাড়া প্রিটি ওম্যানটা দিতে চাই না। যদি কোনো আপুর এরকম হয় যে হাইট খুবই ভালো, হ্যাঁ, তখন তাদেরকে গিয়ে হচ্ছে এই প্রিটি ওম্যানটা আমি সাজেস্ট করি। কেন দেই না দেখেন, এই প্রিটি ওম্যানটা কিন্তু আমার, এটা কিন্তু কাপটা হচ্ছে, এটা কোন সাইজটা একটু দেখি আমি, এটা হচ্ছে লার্জ। হ্যাঁ, এটা কিন্তু ভিভার লার্জ। দেখেন ভিভার লার্জ আর প্রিটি ওম্যানের স্মল কিন্তু অলমোস্ট সেম, দেখতে পাচ্ছেন? অলমোস্ট সেম, শুধু এটা একটু চওড়া বেশি, এটা একটু চওড়া কম। কিন্তু প্রিটি ওমেনের সিলিকনটা একটু বেশি পাতলা, এজন্য প্রিটি ওমেনটা তুলনামূলক সবসময় সফট বেশি মনে হয়। কিন্তু এটা আমরা সবাইকে দিই না কেন? এটা হচ্ছে অনেক বড় সাইজ, এটা স্মল সাইজটাই আমি একটু দেখি, হ্যাঁ স্মল, এটা স্মল সাইজটাই অনেক বড়, ঠিক আছে? তাহলে সেটা আমি কিভাবে আনম্যারিড বা হচ্ছে যাদের কোনো বেবি হয় নাই তাদেরকে কিভাবে দিই, বা যাদের হাইট খুবই কম তাদেরকে তো দেওয়া যায় না। এই জন্য আমি বুঝে শুনে তারপরে হচ্ছে একটা কাপ এক একজনকে সাজেস্ট করি। এতে অনেক সময় অনেক আপু রাগ করে না। আর এই যে দেখেন একটা জিনিস আজকে আপনাদেরকে প্যাকেটটা খুলেই আমি দেখাই দিই, এটা কিন্তু আমি ফেমিনি থেকে বের করলাম। হুম, ফেমিনির কাপটা দেখেন, একেবারে আমি ভিডিওর শুরুতে কিন্তু এনি টাইমের কাপটা দেখিয়েছি। ফেমিনির কাপ আর এনি টাইমের কাপ পুরোপুরি সেম, পুরোপুরি সেম। সবগুলো কাপ আমি বের করে রেখেছি। প্রিটি ওমেনের সাথে পাচ্ছেন পাউচ ব্যাগ, ভিতরে একটা ম্যানুয়াল এবং একটা কাপ। কাপের ধরনটা এরকম, ঠিক আছে?
এরকম। ফেমিনির সাথে পাচ্ছেন একটা ব্রাশ, একটা স্টেরিলাইজার কাপ, একটা মেন্সট্রুয়াল কাপ, ভিতরে একটা ম্যানুয়াল আছে, পাউচ ব্যাগ। এনি টাইমের সাথে পাউচ ব্যাগ পাচ্ছেন, ভিতরে একটা ম্যানুয়াল থাকছে, আর থাকছে একটা মেন্সট্রুয়াল কাপ, যেটা ফেমিনি আর এনি টাইমের মেন্সট্রুয়াল কাপ হুবহু সেম, হুবহু সেম, কোনো ডিফারেন্ট নেই, ঠিক আছে। ভিভার সাথে পাচ্ছেন একটা মেন্সট্রুয়াল কাপ, একটা পাউচ ব্যাগ, আর হচ্ছে একটা ক্লি ম্যানুয়াল। এটা হচ্ছে ওর পাউচ ব্যাগটা, এই যে সুন্দর ডিজাইন করা। এটার ব্যাগটা খুব কিউট না? খুবই কিউট এটা ব্যাগটা, ঠিক আছে। তো এই হচ্ছে, এখানে শুধু আমি আই কেয়ারটা দেখালাম না, যেহেতু আমাদের আইওটা হচ্ছে খুবই কম, মানে আমাদের আইওটা শেষ, হ্যাঁ, এটা স্টক আউট, এই জন্য এটা আমি দেখালাম না ভিডিওতে। আর আই কেয়ারটা আমার সামনে এখন নাই, এই জন্য আই কেয়ারটাও দেখাতে পারলাম না। আর এগুলো চারটা কাপ আমি দেখিয়ে দিলাম। এই ভিডিওটা দেখলে আপনাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে। আবারও বলি, একটা কাপ কিনলে পাঁচ থেকে দশ বছর অনায়াসে পার করে দিতে পারবেন, তবে চার পাঁচ বছরের বেশি একটা কাপ ব্যবহার করা উচিত না। একটা কাপ ব্যবহার করলেই হবে। পিরিয়ডে শুধু শুরুতে একবার বয়েল করবেন, শেষে একবার বয়েল করবেন, মাঝে যতবার ওয়াশ করবেন শুধুমাত্র পানি দিয়ে। যদি আপনার প্রয়োজন হয়, আপনার যদি খারাপ লাগে, আপনি তাহলে ভি ওয়াশ, ইন্টিমেট ওয়াশ, এই টাইপের যদি কোনো ফেমিনিন ওয়াশ থাকে সেগুলো দিয়ে ওয়াশ করতে পারবেন। এছাড়া আপনার মন চাইলে বারবার অয়েল করতে বয়েল করতে পারবেন, কিন্তু প্রয়োজন হয় না, ঠিক আছে। পিরিয়ড চলাকালীন সময় শুধু পানি দিয়ে ক্লিন করতে হয়। কাপ যতবার ক্লিন করবেন, আগে একবার হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে ক্লিন করে, কাপ ক্লিন করে পানি দিয়ে কাপ ভিতরে ইনসার্ট করার পরে আবার হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে একদম হাইজেন মেনটেন করে চলবেন। তা কোনো ইচিংয়ের প্রবলেম হবে না, কোনো ইনফেকশনের ভয় নেই, কোনো ভয় নেই। আমি প্রায় ছয় বছরের কাছাকাছি মেন্সট্রুয়াল কাপ ব্যবহার করতেছি। তো মেন্সট্রুয়াল কাপ ব্যবহার করা অনেক সহজ, অনেক ইজি। এটা পরে আপনি প্রস্রাব, পায়খানা, সাঁতার কাটা, দৌড়ানো, ব্যায়াম, যত যা কিছু আছে সব করতে পারবেন, ঠিক আছে। গোসল করতে পারবেন, কাপ খোলার কোনো প্রয়োজন নেই। প্যাড পরে কি কেউ কখনো সাঁতার কাটতে পারছে? প্যাড পরে কি কেউ কখনো গোসল করতে পারছে? প্যাড পরে কি কেউ কখনো সমুদ্রের পাড়ে যেয়ে বিচে নামতে পারছে? পারে নাই, ঠিক আছে। তো এই প্যাডের পরিবর্তে মেন্সট্রুয়াল কাপটা আসলে অনেক সুবিধা। যারা একবার ব্যবহার করতে শিখে যায় তাদের জন্য পুরো লাইফটা সহজ হয়ে যায়। একবার শুধু আপনি শিখে নেবেন, যেহেতু অনেক বছর প্যাড ব্যবহার করেছেন, আপনার এই কাপ ব্যবহার করতে হয়তো একটু টাইম লাগতে পারে, একটু কঠিন হইতে পারে, বা একটু প্রথম দিকে ইরিটেশন ফিল হইতে পারে যে আমি পারবো কি পারবো না, ভয় লাগতে পারে। কিন্তু একবার আপনি শিখে ফেললে আর আমি নিজেও যখন প্রথমবার মেন্সট্রুয়াল কাপ ব্যবহার করি আমার ভয়ের কোনো শেষ ছিল না, কিন্তু যখন আমি নিজে ব্যবহার করা শিখে গেছি লাইফটা এত কমফোর্টেবল হয়েছে, মানে এত কমফোর্টেবল, আপনি নিশ্চিন্তে ঘুমাবেন। রাতে এগারোটা বারোটার দিকে একবার ক্লিন করে ঘুমাবেন, ভোর ছয়টায় উঠে একবার ক্লিন করবেন, বিন্দাস ঘুম, ঠিক আছে। লাইফটা এত সহজ হয়ে যায়, পিরিয়ডটা একেবারে কমফোর্টেবল হয়ে যায়। মেয়ে মানুষের জীবনের পিরিয়ড কমফোর্ট হয়ে গেছে, এর চেয়ে সুখের, এর চেয়ে ভালোর কিছু নাই, এর চেয়ে মানে হ্যাপিনেস আর কি। মেয়ে মানুষ এটাই খোঁজে যে পিরিয়ডের মধ্যে ইরিটেশনটা থাকবে না, হুম, র্যাশের কোনো প্রবলেম নেই। এই যে যখন প্রচণ্ড গরম পড়ে, যখন গরমের সিজন থাকে, আপুদের প্যাড পরতে পরতে দুই থাইয়ের পাশে, রানের পাশে কি হয়, র্যাশ হয়ে যায়, চামড়া উঠে যায়। যারা একটু হেলদি আপু আছে তাদের তো কষ্টের শেষ নেই। হেলদি আপুদের প্রচুর পরিমাণে হচ্ছে গরমে সমস্যা হয়, র্যাশ হয়, চামড়া উঠে যায়, চাম তখন যে কি একটা কষ্ট, মানে এটা বলে শেষ করা যাবে না। শুধুমাত্র একটু হেলদি আপু যারা আছে তাদের, তারা বুঝবে এই কষ্টটা। কিন্তু এই প্যাড আপনি ব্যবহার, মানে প্যাডের পরিবর্তে কাপ ব্যবহার করবেন, আপনার পেন্টিও ব্যবহার করতে হবে না, আপনি পেন্টিও দরকার হয় না। আপনার যদি খুব বেশি টেনশন হয় আপনি একটু পিরিয়ড প্যান্টি বা লিকেজ প্রুফ প্যান্টি ইউজ করতে পারেন, পেন্টিও পরতে হয় না, যার কারণে পিরিয়ডটা আরও বেশি কমফোর্ট হয়ে যায়। তো আজকের ভিডিওটা দেখে I hope আপনার বেশ ভালো একটা আইডিয়া নিতে পারছেন। হ্যাঁ, তো আপনারা একটু দেখে রাখেন এবং ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এবং শুরু থেকে আমি অনেক ইনফরমেশন এখানে দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনোটা আমি স্কিপ করে যাই আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপু তুমি এই বিষয়টা বলো নাই, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের সাথে ওই বিষয়টা ক্লিয়ার করে দিব। যত প্রশ্ন আছে আমাকে কমেন্টে করবেন, কোনো সমস্যা নেই, আমি কমেন্টের রিপ্লাই না দিলেও আমি ভিডিও আকারে আপনাদেরকে আবার সেই ইনফরমেশনগুলো দিয়ে দিয়ে দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।